ছিল, কিন্তু ভালো রেজাল্ট দেখাতে পারেনি। আওয়ামী লীগ শাসন করে নাই, ভালো রেজাল্ট করতে পারে। বিএনপি শাসন করে নাই, তাহলে আন্দোলন করলেন কেন? জাতীয় পার্টি শাসন করে নাই, তাহলে দলও শাসন করেছে, দলও শাসন করেছে, কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। আপনারা ভেবেছেন যে বহু নেতা নেতা পরিবর্তন, একজন নেতা পরিবর্তন হলেই মনে হয় আমরা শান্তি পাবো। এটা ভুল। এদেশে আইয়ুব খানের শাসন দেখেছি, ভুট্টু সাহেবের, সেও তো একসময় শাসক ছিল। এদেশের শাসক ছিল জিন্না সাহেব, এদেশের শাসক ছিল শেখ সাহেব, এদেশের শাসক ছিল জিয়াউর রহমান সাহেব, সত্তার সাহেব, এরশাদ সাহেব, শেখ হাসিনা, খালেদা জিয়া। তা বারবার আন্দোলন করতেছেন কেন? আমরা শাসকের পরিবর্তন দেখেছি। আপনারা ভেবেছেন দল দেশ পরিবর্তন হলেই শান্তি পাবো? না, এদেশ একসময় ছিল ভারতের, ভারত থেকে দেশ নিয়ে গেছে ব্রিটিশ, ব্রিটিশ থেকে আমরা দেশ আবার স্বাধীন করলাম, আবার আমরা ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান করলাম, পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করলাম। দেশও তো পরিবর্তন হয়েছে। তা দেশ পরিবর্তন হয়েছে, দল পরিবর্তন হয়েছে, লিডার পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এখানেই আমার শায়েখ রহমতুল্লাহ আলাই।